আলু রপ্তানিতে না, আলু ব্যবসায়ী ও হিমঘর মালিকদের ডেকে সরাসরি সিদ্ধান্ত স্পষ্ট জানিয়ে দিলেন জলপাইগুড়ি জেলা প্রশাসনের আধিকারিকেরা। শনিবার সকাল থেকে জলপাইগুড়ি জেলার প্রতিটি হিমঘরে বসেছে নজরদারি। আলু পাচার রুখতে জাতীয় ও রাজ্য সড়কে নজরদারি চালাবেন পুলিশ কর্মীরা। উত্তরবঙ্গে সবচাইতে বেশি আলুর উৎপাদন হয় জলপাইগুড়ি জেলায়। গত মরশুমে 8 লক্ষ মেট্রিক টন আলু উৎপাদন হয়েছে। তারপরেও স্থানীয় বাজারে আলু কিনতে গিয়ে হাতে ছ্যাঁকা খাচ্ছেন কৃষকেরা। গতকালই আলু অন্যত্র পাঠানো নিয়ে নিষেধাজ্ঞার কথা জানান মুখ্যমন্ত্রী, যা কার্যকর করতে এদিন বিকেলে বৈঠকে বসলেন প্রশাসনের আধিকারিকেরা। ব্যবসায়ী এবং হিমঘর মালিকদের সরকারি নির্দেশিকা স্পষ্ট করে দেওয়া হয়।
বৈঠকে প্রশাসনের তরফ থেকে আমাদের ডাকা হয়েছিল, হিমঘর সমিতি এবং আলু ব্যবসায়ী সমিতি থেকে আমরা সবাই গিয়েছিলাম। আমাদের হিমঘর ব্যবসায়ী সমিতির তরফে আমরা সবাই বলেছি যে আমাদের তো এখন যা মাল আছে তাতে মোটামুটি যারা 10%-এর মতো মাল আছে, তাতে অনেকটা কৃষকদের নিজেদের যারা পরের সিজনের জন্য ওই আলু বীজ হিসাবে ব্যবহার করে সেটা আছে। তো ওনারা বলেছে যে এবার বাইরে মাল যাবে না, সেটা তো এখন প্রশাসনের লোকাল স্টেজে করার কিছু নেই, কেননা এটা কলকাতা থেকেই কালকে বলে দেওয়া হয়েছে, সেটা সবাই শুনেছে এটা, যে বাইরে কোনো মাল বিদেশেও যাবে না এবং বাংলার বাইরে যাবে না। তো এটা তো সেটা ওরা মানতে বাধ্য, আমরাও এজ এ সুনাগরিক হিসাবে আমাদের মানতে বাধ্য, আমরা তো এটাতে কোনো ইয়ে করতে পারি। আর আমরা হিমঘর মালিক তো আমরা কোনো মাল বাইরে পাঠানোর ব্যাপার নেই, আমাদের ভাড়ার ব্যাপার, মাল নিয়ে যায়, যারা কারা পাঠায় না পাঠায় সেটা তো আমাদের ব্যাপার না।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ডক্টরস কেয়ার পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টার জলপাইগুড়ির স্বাস্থ্য পরিষেবায় এক উল্লেখযোগ্য নাম। এখানে কম খরচে একই ছাদের নিচে পাবেন USG, echocardiography, endoscopy, colonoscopy পরিষেবা। এছাড়াও পাবেন ডিজিটাল এক্স-রে, ECG, NCV ও EMG এবং মেডিসিন পরিষেবাও। এখানে নিয়মিত রোগী দেখছেন জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জন ডাক্তার রজত ভট্টাচার্য। এছাড়াও নিয়মিত রোগী দেখছেন প্রখ্যাত অর্থোপেডিক ও ট্রমা সার্জন ডাক্তার কমলেশ বিশ্বাস, যিনি সমস্ত রকম ফ্র্যাকচার অপারেশন অথবা প্লাস্টার অতি দক্ষতার সাথে করে থাকেন। এছাড়াও রোগী দেখছেন শিশুরোগ বিশেষজ্ঞ doctor ND Biswas, physician doctor S Chakraborty, স্ত্রীরোগ বিশেষজ্ঞ ডাক্তার পিপি ভদ্র এবং ফিজিশিয়ান ক্যান্সার রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাহুল ভৌমিক। স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে অপারেশনের বিশেষ সুবিধে রয়েছে। আমাদের ঠিকানা হাকিমপাড়া উষসী ভবনের বিপরীতে, জলপাইগুড়ি। হেল্পলাইন নম্বর 03561225266, 231750 এবং 8167683683। ফোন করতে পারেন 9832431778 অথবা 6294156082 এই নম্বরে।